হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি কম্পিটিশনে আমরা যাচ্ছি, সেখানে সিঙ্গুর লাইনে আমরা যাচ্ছি। এবার আমরা বাড়ি থেকে সাঁতরাগাছি এসছি, আমরা অপেক্ষা করছি। এখন সময় পাক্কা 4টে বাজে রাত্রে। তো এখন সমস্ত বন্ধুরা এসে গেছে, আমরা একটু দেখাই, সবাই অপেক্ষা করছে। দাদা একটু হাই হ্যালো বলো। টুটুদা ঠিক আছে, চললে ভালো লাগে একদম দাদা। তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে আছি, দেখুন লাগেজ পত্র সব রেডি, গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের দাদা কোথায়? ছোটদা দাদা রেডি তো সব?
এই তো রেডি।
সবার আগে বড় মাছ ধরতে হবে, কম্পিটিশন বলে কথা। হাই দাদা, সবাই অপেক্ষা। আমাদের বন্ধুরা দুটো দুটো বাস আসবে, আমরা দুটো বাসে করে যাব। আর যত সম্ভব এই গাড়িতে যাবে কি দাদা? এই গাড়িটাও যাবে। তো এই গাড়িটার সঙ্গে আমাদের বাসের সঙ্গে আর কি, হ্যাঁ, সবাই আমরা একসঙ্গে যাব, অনেক আনন্দ হবে, অনেক মজা করবো আজকে। আমাদের পিক দেখুন আমাদের প্রসেসিং চলছে, কি দারুণ। বন্ধু এটা আমাদের বাস, হ্যাঁ আমাদের বাসের নাম্বার এটা। আমরা এখন বাসে উঠে পড়ছি। দেখুন সবাই সবাই বসে পড়েছে, সবাই বসে পড়েছি। আর একবার দেখাই সবাইকে। বন্ধুরা একটু হাই হ্যালো বলো।
Hi hello.
আমরা সবাই আড্ডা মারছি এখন বাসের মধ্যে বসে, অনেক রকমের গল্প হচ্ছে কে কত বড় মাছ ধরবে। দেখুন সবাই বসে আছে, সব মাছ আমাদের। আমাদের দুটো বাস যাচ্ছে, তার মধ্যে সামনে।
না না, আমি কিছু বলছি। আচ্ছা, আজকে তোমরা দুজন যে ছিপ ফেলতে এসছো, আমি যতদূর জানি যে আজকে তোমরা একটা সিটে দুজনে মিলে ছিপ ফেলবে। তো তোমরা জাল কটা এনেছো আগে বলো।
আমি আমার জাল এনেছি, তুমি?
আমি আবার জানা নিয়েছি বন্ধু, তাহলে দুজনের মধ্যে রেশারেশি অলরেডি।
তাহলে দুজনের মধ্যে রেসারেসি হবে, একই সিটে বসে অথচ রেসারেসি।
ঠিক, হ্যাঁ
এবার দুজনের মধ্যে কে বেশি মাছ ধরবে তোমরা কি ভাবতে চাইছো?
আমি ধরবো, আমি ধরবো।
না ও বড় শিকারি, ও বড় শিকারি, ও এখনো বলছো বেশি মাছ ধরবে, বড় মাছ
আচ্ছা তাহলে তোমার দুজনের মধ্যে একটা ছোট্ট করে কম্পিটিশন হয়ে যাক, যে জিতবে আমি তাকে একটা পুরস্কার দেবো আমার নিজের তরফ থেকে।
হয়ে যাক। গুড।
আর আমাদের কি করতে হবে?
তোমাদের করতে হবে, তোমাদের মধ্যে যদি যে জিতবে, যে বেশি মাছ ধরবে সে জিতবে, যে কম মাছ ধরবে সে হেরে গেল। তো সে 1 কিলো খাসির মাংস বেলেঘাটা লেকের পাড়ে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আনতে হবে রান্না।
আমি রাজি।
আমিও রাজি।
ঠিক আছে বন্ধুরা, আমিও রাজি।
তাহলে বন্ধুরা,
একদম, আমরাও রাজি। আমরাও রাজি।
তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে আমাদের দুইজনের মধ্যে কম্পিটিশন হবে, দুই ইউটিউবের মধ্যে যে বেশি মাছ ধরবে তার কোনো পয়সা দিতে হবে না, যে হারবে তাকে 1 কেজি খাসির মাংস রান্না করে নিয়ে বেলেঘাটা লেকে পুকুর পাড়ে নিয়ে বন্ধুদেরকে খাওয়ানো হবে।
বেলেঘাটা লেকের পাড়ে।
দারুণ আইডিয়া।
আর সেদিনকে কিন্তু আমরা খাবো, যে হারবে সে দেখবে।
তাই হবে, তাই হবে,
তাই হবে, তাতেই রাজি আমরা।
ঠিক আছে, ঠিক আছে, কেটে দাও।
ঠিক আছে বন্ধুরা, চলো আমরা এসে পড়েছি, আমরা চলে যাচ্ছি এখন আমাদের স্পটে। আমরা
আমাদের স্পটে
এই যে আমাদের স্পটে আমরা নেমে যাচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের পুকুরে আমরা এসে গেছি। এবার বসবো, কে কোথায় বসবে সব লটারি হবে। দেখুন সবাই অপেক্ষা করছে যে দাদা কোন সিটে বসবে। ভালো সিট চাই, ভালো সিট চাই বাপ্পাদা নাকি? ভালো সিট, ওরে সাবাস, ভালো সিট। এই যে আমাদের লটারি শুরু হচ্ছে, এই লটারি শুরু হয়েছে দেখুন।
দশপাল বাপ্পা, প্রথমে আছে কমলদার নাম।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
কত রে?
28,
28। হ্যাঁ আমি
আমরা লটারি তুলছি।
ধরলাম।
হ্যাঁ, উঠছে উঠছে উঠছে, ঠিক আছে।
হলো
14,
14 কেজি মাছ ধরবো।
আরে আসিস না, 14।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
একবার জিনিস আছে তো,
ওরে লাড্ডু,
এক কামড় দেবো নাকি?
মাছে খাক কিনা যাই না, আমরা তো খেয়ে নি।
আমার হারাবে না কিন্তু, বলে দিচ্ছি।
বন্ধু একদম রেডি দোস্ত, এখন ঝাঁকাত করে ফেলে দি।
না ধরো,
ফাটবে না তো বন্ধু?
না না, এইখান থেকে একটু আর কি পারবে।
ফাটবে।
বন্ধুরা একদম ঠিক আমার উল্টো পার বড় মাছ হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে বড় কাতলা মাছ হয়ে গেছে। মোটামুটি আন্দাজ করছি এপার থেকে 3-4 কেজি সাইজের মাছ। বন্ধুরা আমাদের কম্পিটিশনের টাইম শুরু হয়ে গেছে এখন থেকে আধা ঘন্টা প্রথম থেকে, আধা ঘন্টা আগের থেকে। তো মাছ খাওয়া স্টার্ট আধা ঘন্টার মধ্যে টোপ খেয়েছে। এবার আমাদের পাশে অনেক বন্ধুরা বসেছে, একটু দেখিয়ে আসবো।
এবার আমার টোপ খাবে, আমার টোপ।
আচ্ছা দেখি, আমরা বসে আছি, অপেক্ষা করছি কখন খাবে। বন্ধুরা কি সুন্দর পরিবেশ, একদম সরিষার ফুল। मन खुश है तो आपका पूरा सब खुश है, बहुत अच्छा है, क्या नाइस लग रहा है। একটা মাছ খেলো, আমরা ভিডিও করে আসি।
ইলিশ ইলিশ,
আস্তে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই।
বাংলাদেশের পদ্মা ইলিশ, পদ্মা ইলিশ।
দাঁড়া, মাছের মুখ তুলছিস কেন? হ্যাঁ,
সুন্দর ইলিশ।
ভালো করে ধরো। হ্যাঁ, ওরকম ভাবে ধরবে। দাঁড়াও,
এটা কি সাইজ হবে? এভাবে ধরো, এভাবে ধরো।
এটা 2 কিলোর গায়ে।
2 কিলো, 2 কিলো। ওই ধারে না, ওই দিক থেকে এইদিকে আর আসছে না। হারামজাদা মাছ খালি ওই দিকেই যাচ্ছে।
বলছি এটা কি চার?
হয়নি গো, হয়নি। ও মালটা অনেক ডেঞ্জার জিনিস।
হ্যাঁ কাকা,
তাহলে ও আপনার
দাঁড়াবে, আমি এইটা খালি খুলে দিই।
ইধার ইধার ঘুমে। হ্যাঁ, ওইটা দারুণ কাতলা, চকচকে একদম সাদা নদীর মতো কাতলা নাকি?
একদম একদম, ওই 1.5-2-এর মধ্যে।
সুন্দর। কয় কেজি হবে এটা?
এই ল্যান্ডিং ধরো কেউ,
এত জোর কেন এইটুকুনি মাছের?
জোর আছে মাছের।
চিয়া কাতলা।
সামনে এসে দাঁড়াচ্ছে। এত সময় না সাত সময় যেই ক্যামেরা চালালাম সেই সামনে এসে পোদ মারামারি। না এই চল চল চল,
তার জন্য তোকে আমি মাছ দিয়ে দিলাম,
নে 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 নে,
ধরো।
এটা গাড়ি নিয়ে আছে, দাও তোলো তোলো।
এই ছিপ কাটতে যাচ্ছে।
কচি কাতলা, বুড়ো মানুষের কচি কাতলা।
গুড, চলে গেছে। দাঁড়া আমি নিয়ে যাই, তারপর করো। মাছের দাগ হয়ে গেছে।
আরে মাছ হয়েছে রে।
এই বয়স্ক লোকদের শিকারীদের এই পুকুর পাড়ে আসা উচিত না। একটা মাছ খাচ্ছে, বলছে কি মাছ না, অথচ মাছ লেগেই থাকে।
এই দেখ বুড়ো মাছ ধরেছে।
এখানেই নামছি। হ্যাঁ, আস্তে আস্তে করে নামবো।
3 কেজি হলে
সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ।
দেখবে কাঁটা কাঁটা যে জায়গায়
হয়ে যাচ্ছে।
এ বুড়োদের এন্ট্রি নাই, মাছ থাকলে বলো মাছ নাই।
না ধরা অভ্যাস তো এখানে, এখানে আচ্ছা পরে।
ধরো না।
এই কাকা সুতো আছে, এখান দাঁড়া, এখান দাঁড়া।
আস্তে আস্তে আমাদের ছাড়া মাছ জালে রাখা যাবে না, নিয়ম নাই।
একদম তাই।
এক নম্বর মাছটা ধরে দিল।
আয় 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 আয়।
এমনি টেনে নিয়ে আসলে চলে যাবে।
প্রাইজ, প্রাইজ আছে, প্রাইজ।
যেরকম মাছ সেরকম জাল, কিচ্ছু করার নেই। তোমাদের ওই ছোটই নেট নিয়েছো, অথচ ছোট মাছ।
হ্যাঁ, বড় নেটও নিয়ে এসেছি।
ও তাহলে তো কিছু বলার নেই, তাহলে বড় মাছটা তাহলে ওই নেটে রাখবে, ঠিক আছে?
বড়
ঠিক আছে।
ছেলেটাকে শান্তিতে মাছটা তুলতে দেবে না।
এ বাপ্পা, বাপ্পা, এটাও 1 কিলো খাসির ব্যাপার আছে ভাই।
দাদু পড়ে যাবে।
দাদা লাগিয়েছে, দাদা লাগিয়েছে, দাদা এখান থেকেই লাগিয়েছে, দাদা এখান থেকেই লাগিয়েছে।
বিশাল কাতলা, বিশাল কাতলা।
দাদা এখান থেকেই লাগিয়েছে।
এখন দরকার নেই, এখন মাংসর ব্যাপার আছে, ছোটই হোক বড়ই হোক।
আমি ধরছি হাত। এই দাদা লাগিয়েছে।
ডাবলু বসে আছে, ডাবলু খ্যাচ মেরেছে। দেখ ওকে আগে বসানো উচিত ছিল।
কি করছো গো এই মাছটাকে নিয়ে?
না, গান চলার পর মাছ টুকটাক খাচ্ছে, গল্প হলো এইটা।
বাস এই যে
কি হবে, গান বন্ধ করে
ইউটিউবে যাবে ওটা।
কিচ্ছু হবে সাদা হবে, নাহলে অসুবিধা হবে।
তুমি গিরা পড়ে গেছো। এদিকে ভিডিও হবে,
লম্বাতে মাছ রে দাদা, কি লম্বা রে।
খাবার নেই। এদিকে একটু এদিকে নিয়ে আসো ভাইপো, ভাইপো এদিকে।
চলো চলো এখানে চলো, এখানে শুভ এটাকে রাখ।
আরে যাচ্ছ কোথায়? এখানে দাঁড়াও, এখানে রাখো, রাখো এখানে সুন্দর করে।
কিন্তু হ্যাঁ, খ্যাঁচ মেরেই বলে দিয়েছে ব্ল্যাক কে বাজে অন্য মাছ নেই, হাত ঝটকাচ্ছে আমাকে। খ্যাঁচ মেরেই বলেছে ব্ল্যাক কে বাজে বড় অন্য মাছ নেই।
তো খুব যে বড় তা নয়, আজকের বড়। দেখ সুতো জড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাদা একটু উঁচু করো,
সবাই একটু পাশাপাশি। এই মেইন লোকটা কই দেখি একটু।
এই তো
খ্যাসটা কে মারলো?
ছাগলটাকে তোল, ছাগলটাকে, এই ছাগলটাকে তোল।
ও কাকা, ও কাকা, এই
ডাবলু কই? এই তো দাদাকে
মাছের উঁচু করো না, উঁচু করো।
কেমন লাগছে আজকে মাছ ধরে?
দারুণ, ভালো, খুব ভালো।
না, মাছ ধরে আমাদের ভালো লেগেছে, কিন্তু পুকুরে সবাই যদি মাছ ঠিকঠাক খেত তাহলে আরো আনন্দ হতো, সবাই আনন্দ পেত।
ছিপটা ভেঙে যাবে।
শর্মা তার হাতকে আপনারা শক্ত করবেন। আমরা দুটো বাস গত বছরও নিয়ে গেছিলাম ডায়মন্ড হারবার বা ভূতদার পুকুরেও গেছিলাম,
সুকান্ত বেড়াকে ডাকো,
সুকান্ত বেরা, কমল দাস, সুকান্ত বেরা, কমল দাস,
কমল দাস, সহদেব মহাকাল।
সহদেব মাকাল। সহদেব মাকাল তো ছিল কিছুক্ষণ আগে। আমরা সিনিয়র যারা সদস্য, সুকান্ত বেরা, সহদেব মাকাল, কমল দাস, প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আপনারা মঞ্চের সামনে আসুন। কারণ 15 মিনিটের মধ্যে কোনো মাছ খেলে নিশ্চয়ই আমরা কম্পিটিশনে ধরবো, কিন্তু আপনাদের প্রত্যেকের হেল্পার আছে, প্রত্যেকের লোক একজন দুজন করে আছে, আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
কারণ এখানের অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ না করতে হলে আপনারাও যেতে পারবেন না, আমরাও যেতে পারবো না। আমরা অনেক দূর থেকে এসেছি, আপনাদের সাথে হয়তো বাসে যেতে পারবো না, কিন্তু আমরা চাই এই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনিটা কমপ্লিট করে আপনাদের হাতে পুরস্কার তুলে দিয়ে উজ্জ্বল শর্মার আগামী দিনের যে মৎস্য কম্পিটিশন হিতসাগরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, সেই কামনা করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। কিন্তু আপনারা না আসলে এটা হতে পারছে না। আমি সুকান্ত দাকে বলছি, আশিস দাকে বলছি, কমল দাসকে বলছি, যারা সিনিয়র মেম্বার আছে প্রত্যেকে এখানে আসুন, দয়া করে এখানে আসুন। আপনারা সিট ছেড়ে আপনাদের লোককে সব বুঝিয়ে দিয়ে 15 মিনিটের মধ্যে মালপত্র গুছিয়ে আপনারা আসুন। আর 15 মিনিট কেন, 14 মিনিট কি 13 মিনিট সময় আছে।
চুজ করলাম। তো আমি চাইনি আমাদের সকল সদস্যরা এটা সমর্থন করবে, একটা জোরে হাততালি দিন। আর পরবর্তী অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি কাজলদার হাতে মাইক দিচ্ছি এবং সুকান্ত দা, আশিস দা, সহদেব দা, কমল দা, আরও অনেক বন্ধুরা আছে যারা আমাদের অনেক পুরনো সদস্য, আমাদের সবসময় আমাদের পাশে থাকে আর আমাদের সবাইকার মন জয় করে নেয়। আর বাবুলাল দাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এইভাবে প্রত্যেক বছর একটা ভালো অনুষ্ঠানের মধ্যে রান্না করে পুরোপুরি সিটে সিটে খাবার দেওয়ার জন্যে। আর খুব ভালো রান্না করে বাবুলাল দা, সবাই খুব বাবুলাল দাকে একবার, বাবুলাল দার জন্য ছোট হাততালি সবাই। তো কাজলদা পরের অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাবে, কাজলদার হাতে আমি মাইক দিচ্ছি। ধন্যবাদ কাজলদা।
ধন্যবাদ আমাদের প্রত্যেকের তরফ থেকে। আপনারা জোরে একটা করতালি দিয়ে ওকে একটা অভিনন্দন জানান। এই ধরনের
হিতসাগরের পক্ষ থেকে বাচ্চাদের যে গেঞ্জি দেয়া হবে তাদের নাম আমি এক এক করে পড়ছি। দেব মান্ডি, দেব মান্ডি,
আমি বলো হ্যালো, আমি দীপক শিউলিকে বলবো দেবমান্ডির হাটে আপনি ওনার গেঞ্জিটা যদি অর্পণ করেন সে খুশি হবে, কারণ আপনাকে চেনে এলাকার মানুষ। আপনি আমাদের মাধ্যম দিয়ে দিন।
ওদের হাত দিয়ে দিয়ে দাও, আপনিই দিন গেঞ্জিগুলো। বীর মান্ডি।
গরিব প্রত্যন্ত মানুষ, তিনি একটা কম্বল পেয়ে খুব উপকৃত হলেন। দেওয়া উচিত, কারণ ভূতদা অনেক পরিচয়। হিতসাগর প্রতিটা ঘরে ঘরে যে এলাকায় আমরা যাব তার যে সম্মান, তিনি সম্মানের সাথে সেই কম্বলটা নিয়ে যান। আগামী দিনে আশীর্বাদ করুন যাতে আমরা মাছের ক্ষেত্রে
এটা কার মাছ?
2 কেজি 70 গ্রাম।
2 কেজি 70 গ্রাম
2 কিলো 70 গ্রাম প্যাকেট সহ। কার এটা?
প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা আগে দেব 550 গ্রাম।
5 কেজি 550 গ্রাম। তিনটে বুড়ো মিলে যা ধরেছে, কার্তিক দা, শঙ্কর দা, কার্তিক দা মিলে যা ধরলো, ফাটিয়ে দিল, বুড়ো আলে খেল দেখিয়ে দিল।
6 কিলো 285।
6 কিলো শর্মাকে বলবো, রাজুকে, রোজিনা ক্লাবের রাজুকে একটা শাল দিয়ে তাকে সম্মাননা প্রদান করলেন। আমরা যাতে আগামী দিনে আমরা উনাদের সহযোগিতা এবং ভালো করে যাতে ইউটিউবে যাতে ক্রেজ আমাদের আরো বাড়ে, আমরা এটা চাইছি আরো বড় করে করতে। আমরা দ্বিতীয় ম্যান হচ্ছে ক্যালকাটা ফিশিং ভিডিও, ওর নামও উজ্জ্বল, তাকেও ডাকছি আমরা মঞ্চে, তাকে একটা শাল দিয়ে আমরা তাকে সম্মাননা প্রদান করতে চাইছি।
দুটো ধরতে হবে তো।
উজ্জ্বল ক্যালকাটা ফিশিং ভিডিও, যাকে যে সবসময় আমাদের মনে প্রাণে ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িয়ে আছে জোকের মতো, আমরা চাই উনি জোকের মতো আমাদের সাথে এগিয়ে থাকুক, হৃদসাগরের সাথে থাকুক। খালি মৈনাককে একটু দেখো, মৈনাককে একটু দেখো, মৈনাকের ভিডিওটা যাতে স্পেশাল ভাবে ওর ক্রেজ যাতে বাড়ে আগামী দিনে সেটা দেখো। আমরা উজ্জ্বলকে আমাদের হৃদসাগরের পক্ষ থেকে সম্মাননা প্রদান করলাম। আমরা Ujjwal video,
Ujjwal fishing video,
Ujjwal fishing video একই ব্যাপার, Calcutta fishing video, Ujjwal fishing video আমরা ওকে ডাকছি যাতে শাল দিয়ে আমাদের হৃদসাগরের পক্ষ থেকে তাকে সম্মাননা প্রদান করার জন্য।
এইটা আমি আমার জীবনে প্রথম সম্মান পেলাম ইউটিউব থেকে, তার জন্য আমি অশেষ ধন্যবাদ দাদাকে।
ইউটিউব না,
বিশাল বড় সম্মান পেয়েছি আজকে আমি।
এবং আমরা হৃদসাগরের পক্ষ থেকে আপনাদেরও সম্মান জানাতে চাই। আপনাদের সহযোগিতা না থাকলে আমরা এটা কমপ্লিট করতে পারতাম না। আমরা রামকৃপাদাকেও বলবো যে আপনি আসুন, উজ্জ্বল শর্মা ডাবলা আপনাদের উত্তরীয় পরিয়ে আপনাদের সম্মাননা প্রদান করছেন। আমরা এইবার
আজকে আমাদের সবার সভাপতি শ্রীমান কাজল কুমার সরকারকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানালাম। সবাই একবার জোরে হাততালি দাও। এবার আমরা পুরস্কার বিতরণের দিকে চলে আসবো।
রাজেশ বার প্রত্যেক বছর আমাদের কম্পিটিশনে পার্টিসিপেট করে, আসতে পারেনি, কিন্তু তার সহযোগিতার হাত কিন্তু আমাদের বাড়িয়ে দিয়েছে। ব্যানার্জি ফার্টিলাইজার, অনিন্দ ব্যানার্জি, আমি তাকে হৃদসাগরের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। এবং পিতা মাতা আশীর্বাদ এবং পুলকার ট্রাভেলস, তাদেরকেও আমি হৃদসাগরের পক্ষ থেকে পলাশ, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর দাস ফিশিং হুইলস যিনি দিয়েছেন রাজু দাস, রাজু দাসও আমরা ম্যানুফ্যাকচারার। এই হুইলগুলো দেখছেন, এত সুন্দর ডিজাইন করেছে, 3 ইঞ্চির হুইল, 2.5 ইঞ্চির হুইল এত সুন্দর করেছে, 3.5 ইঞ্চির হুইল আছে, 4 ইঞ্চির হুইল আছে। এত সুন্দর তার গেট আপ, এত সুন্দর তার ইজি। এই হুইল পাওয়ার পরে আমার মনে হয় না কেউ মানুষ অন্য কোনো হুইল ব্যবহার করবে। খুব ধন্যবাদ, এত সুন্দর ট্রফি, মৎস্য জগতের এত সুন্দর ট্রফি, যে ট্রফি দেখলে লোকের আকৃষ্ট হবে একটা কম্পিটিশনে বসার জন্য।
এই আমাদের বাপ্পাদা, বাপ্পা ড্রেসেস, আর বাপ্পার জন্য হাততালি। আমাদের একটা খুব ভালো শিকারী, আমার দাদা একটা খুব ভালো শিকারী কিন্তু।
যাই হোক, আমাদের এইগুলো দাদা সহযোগিতা করেছেন, তাদের বাপ্পাকে বলবো তুমি মঞ্চের সামনে আসো। টোটাল প্রাইসটা তুমি পেয়েছো, সেটাকে সুকান্ত দা এবং আশিস দা দুজন সিনিয়র মানুষ আপনার হাতে তুলে দেবে।
এ বাপ্পাদা প্রাইজ পেয়ে গেছে, এ বাপ্পাদা প্রাইজ পেয়ে গেছে,
একটা হুইল আছে, একটা হুইল আছে এবং বাপ্পাকে সুন্দরভাবে তুলে দেবে।
এ বাপ্পাদা ঠিক প্রাইজ মেরে দিচ্ছে।
এত সুন্দর একটা ট্রফি আর এত সুন্দর একটা কল। বাপ্পা খুব ভালো শিকারী এবং ওর নাম আছে, সুনাম আছে।
Third, fourth, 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 fourth.
আমরা চাই Bappa আগামী দিনে আরো কিছু পাক। টোটাল মাছে বাপ্পা কিন্তু বাজিমাত করে দিল সাগরে।
এ দাদা কই, বড়দা কোথায়?
ধন্যবাদ। তিনি কাতলা মাছ ধরে তৃতীয় পুরস্কার পেলেন।
শুভঙ্কর
পলাশ আমাদের কাছের মানুষ, মনের মানুষ এবং প্রাণের মানুষ, যার সহযোগিতা ছাড়া আমরা কম্পিটিশন করতে পারতাম না।
পলাশ দা এদিকে ঘুরো ঘুরো। হ্যাঁ
পলাশকে বলছি আপনি আসুন।
Palash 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 Palash, third prize, thank you.
সেকেন্ডে ঢুকে গেল। আমি বাপ্পাকে আর ইয়েকে বলবো, বাপনকে বলবো যে সোমনাথকে বাপ্পা ড্রেসেসের পক্ষ থেকে যে সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন, আমরা প্রতি বছর আপনাদের সহযোগিতার হাত আরো বাড়ুক। আমরা চাই আপনাদের বাপ্পা ড্রেসেস আরো হাওড়ার বুকে অনেক বেশি।
ওই সোমনাথ কই? ওই নেবে না, তোমাকে দেবে, তোমাকে দেবে।
সোমনাথকে ডাকছি এই পুরস্কারটা নিয়ে আগামী দিনে এত সুন্দর ট্রফি, এত সুন্দর পুরস্কার, ও 2 কেজি 2 কেজি 210 গ্রাম সিলভার কাপ।
এ ঘুরে দাঁড়াও, ওগুলো নাও, ওগুলো নাও,
এবং আমি চাই সোমনাথ দু চার কথা যদি বলে, ডিস্কো নাচটা খুব ভালো নাচেন, আগামী দিনে দেখছিলাম।
তোমার অনেক ট্রফি, অনেক ট্রফি। এ পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, প্রাইজটা নিলে হবে না, একটা গানও গাইবো আমি, নাচতে হবে আর কি, নাচতে হবে।
এই শালা
এত সুন্দর একটা মাছ ধরেছেন, 6 কেজি 225 গ্রামের একটা ব্ল্যাক কাপ ধরেছে এবং হাওড়া জেলার পক্ষ থেকে আমরা তাদেরকে বলবো, সাগরের যত সদস্য আছে,
কাকাগুলো কি হচ্ছে কাকা? ও কাকাগুলো কি হচ্ছে?
সমস্ত সদস্যরা এসো, সবাই এসো ভাই, সবাই এসো।
যত সদস্যরা আসুন, তাদের হাতে এই ভেটারানদের প্লেয়ারদের নতুনের সাথে প্রবীণের সাথে নতুন
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও,
পরে বছর বাঁচবে কিনা জানি না।
দিন এবং আমরা আপনারা পুরস্কারটা দিন।
পেছনে আসো, পেছনে আসো, পেছনে আসো, পেছনে যাও।
আমরা চাই সুন্দর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের ইয়ারলি যে কম্পিটিশন আমরা শেষ করতে চলেছি।
ব্যাকে আসে না, ব্যাকে না আসলে আসবে না।
উজ্জ্বল শর্মা,
আমরা উজ্জ্বল শর্মাকে বলবো যে
হিতসাগর।
হিতসাগর হাওড়ার যুগ যুগ জিও।
আমি বলেছিলাম না হড়া করে যাচ্ছে,
ঠিক আছে।
আরে কালকে কে থাকবে?
যেটা নরমাল সেটা রাখ। বাপ্পা দেখ,
কার্তিকের মুখে হাসি নেই কেন রে?
একটু নিচু করো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও, সবাই দেখা যাচ্ছে
একদম।
এই রাজু দা চলে
আজ যাবো, কেউ ধরুক, এ কেউ একটু ধরুন ব্যাস।
ভাইপো, কেউ একটু ধরো। রাজু এ উজ্জ্বল, এ বন্ধু সামনে আসো।
পুরোটা উপর নিচে করে পুরোটা
একটা ছবি তুলে দেখাও ভালো করে, অনেকগুলো অনেকগুলো ছবি তোলো।
ভালো করে, হয়ে যাবে। আমারটা স্টিল মারলে স্টিল হয়ে যাবে।
কি করছে আমাকে
ময়না ঠিক তুলতে পারছে তো? ওই নিচে দেখ, ওইটা টিপলে
কে বলছো ওটা? এ ভাইপো কয়েকটা অনেকগুলো ফটো তোলো।
একটু দাঁড়াও,
আমি পড়ে যাবো।
যাও ধরুন।
এই আমার গাল ধরে টানছে রে।
বন্ধুরা, আজকে এই হিতসাগরের যে কম্পিটিশনটা ছিল সেটা আজকে এখানেই শেষ হলো। অনেক অনেক প্রাইজ পেলো, অনেকে প্রাইজ পেলো, খুব মজা করলো যারা প্রাইজ পেলো, বা গ্রামের অনেক দুস্থ গরিব বাচ্চা বা বয়স্করা ওনাদের কিছু উপহার দেওয়া হলো, শীত বস্ত্র দেওয়া হলো, আর কিছু বাচ্চাদের গেঞ্জি দেওয়া হলো, খুব আনন্দ পেলাম। আর আমি এই যে ডাবলুদা যে মেইন উদ্যোগে এই যে হিতসাগরের প্রোগ্রামটা করেছেন, 22 বছরে পড়েছে এই প্রোগ্রামটা, তো ওনাকে অজস্র ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর যেন এই ধরনের প্রোগ্রাম আরও বড় বড় করতে পারে। তো আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার তার জন্য। আর এই যে আমাকে যে উপহারটা দিয়েছে, আমি অনেক খুশি।
আজকে সকালবেলা যখন আমরা মাছ ধরতে যাচ্ছিলাম, তো আমাদের একটা নিজেদের মধ্যে একটা ডিবেট হয়েছিল, উজ্জ্বল মণ্ডল ভার্সেস উজ্জ্বল বিশ্বাস। তো এরা দুজনেই একটা চ্যালেঞ্জ করেছিল যে কে বেশি মাছ ধরবে। তো সেই নিয়ে একটা 1 কিলো খাসির মাংস রান্না করে বেলেঘাটা লেকের ধারে আনতে হবে একটা দিন, যেদিনকে আমরা সবাই থাকবো। সেখানে একটা প্রোগ্রাম হয়েছিল, তো দুজনে ছিপ ফেলেছে, কে কম বেশি মাছ ধরেছে সেটা আপনারা ওনাদের মুখ থেকেই শুনে নিন।
বন্ধুরা, আমি হেরে গেছি, আমার বন্ধুকে জিতিয়ে দিয়েছি। এই উজ্জ্বল মন্ডল আজকে জিতে গেছে, অন্যদিন হয়তো আমিও পাবো, সেটা আমার আশা রয়েছে।
না, তুমি যে ওকে জিততে দিলে, তোমার ছোট ভাই হয় বলে
না, আমি জিততে দিইনি, ওটা জিতে গেছে, ওটার কপালে ছিল ওটা।
কপালে ছিল না।
একটা
মাছটা কি কানা ছিল?
না কানা ছিল, দুটোই চোখ ছিল।
মাছের দুটো চোখই ছিল।
এ বন্ধুটার একটাই কাতলা মাছ হয়েছে, 1 কেজির আশেপাশে হবে, আর আবার কিছুই হয়নি। তো সেই হিসেবে এই জিতে গেছে।
না, মাছটা 2 কিলো কাছাকাছি হয়।
তো যাই হোক, আমি হেরে গেছি। 1 কিলো খাসির মাংস রান্না করে বেলেঘাটা লেকে আমাদের আবার পিকনিক হবে।
পিকনিক হবে। জিও উজ্জ্বল হেরে খুশি, আমরা খাসির মাংস খেয়ে খুশি।
Thank you.
Thank you.